আজকে আমরা গণিত অলিম্পিয়াডের গড় বিষয়ক একটা সমস্যার সমাধান করব। আমরা বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, ওয়ান থেকে ওয়ান থাউজেন্ড পর্যন্ত নাইন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোর গড় কত? অর্থাৎ আমার এক থেকে এক হাজার পর্যন্ত নয় দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর গড় কত? আমরা গড় অর্থ বুঝি রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে হয়, তাই না? আচ্ছা, যেহেতু এখানে নয় দ্বারা বিভাজ্য সংখ্যা, অর্থাৎ সংখ্যাগুলো পরপর এসেছে, অর্থাৎ সংখ্যাগুলো যদি পাশাপাশি লিখি তাহলে একটা সমান্তর ধারা গঠন করে। আমরা সমাধানের চেষ্টা করি দেখি। আচ্ছা, প্রথমত আমি এই ধারাটা গঠন করি যে ধারায় নয় দ্বারা বিভাজ্য সমস্ত সংখ্যাগুলো আছে। আমার নয় দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যাটি কত? এক থেকে এক হাজারের মধ্যে কত? নয়। দ্বিতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যাটি কত? এভাবে যাবে, তাই না? লাস্ট যে সংখ্যাটা পাবো এই সংখ্যাটা আমি বের করে আনি আগে। মনে করো এক হাজার একটি সংখ্যা আছে না, এটা নয় দ্বারা বিভাজ্য কিনা আগে দেখি। অর্থাৎ আমি যদি ভাগশেষকে ভাগশেষকে ভাজ্য থেকে বিয়োগ করি তাহলে নয় দ্বারা বিভাজ্য হবে, তাই না? তাই নয় নয় দ্বারা বিভাজ্য সবচেয়ে বৃহত্তম সংখ্যাটি পাবো এক হাজার বিয়োগ এক, তার মানে কত পাবো? নয় নয় নয়শো নিরানব্বই। তাহলে এইভাবে যেতে যেতে আমার নাইন নাইন নাইন, এইটা হচ্ছে সবচেয়ে বৃহত্তম সংখ্যা, ঠিক আছে? এই সংখ্যাগুলোর গড় বের করতে হবে। তো আমরা দুই ভাবে গড় নির্ণয় করতে পারি। একটা হচ্ছে সমান্তর ধারার গড়ের সূত্র ব্যবহার করে, অর্থাৎ এখানে যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যাগুলোর আহ পদ সংখ্যা যেটা, এই পদ সংখ্যার মধ্যবর্তী যে দুটো পদ থাকবে বা মধ্যবর্তী যে যে পদটা থাকবে সেটাই হবে গড়। অন্যভাবে সবগুলো সংখ্যার যোগফলকে রাশিগুলোর সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমার দুটো জিনিস লাগবে এখানে। আমি যদি আহ যোগফলকে রাশিগুলোর সংখ্যা দিয়ে ভাগ করতে চাই তাহলে প্রথমে যোগফল লাগবে। আচ্ছা, রাশিগুলোর যোগফল বলো বলো কত? প্রথমে রাশিগুলোর সমষ্টি নির্ণয় করি। তো রাশিগুলোর সমষ্টি নির্ণয় করতে আমরা জানি প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই। এখানে প্রথম পদ শেষ পদ আছে, তাই না? আমরা একটা অন্য নিয়মে করি, প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই। তাহলে পদ সংখ্যা আমি জানি না, পদ সংখ্যাকে বের করতে হবে। পদ সংখ্যা বের করার নিয়ম কি?
পদ সংখ্যাটা কিভাবে বের করতে হয় বলো? শেষ পদ বিয়োগ প্রথম পদ, তাই তো? শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ প্রতি পদে বৃদ্ধি যোগ এক, তার মানে কত হলো? নয়শো নব্বই, একশো এগারোটি নাকি? একশো এগারোটি পদ আছে। তাহলে সমষ্টি সূত্র অনুযায়ী আমি কি পাবো? প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই। নয় নয় আঠারো, আট হাতে এক, নয় এক দশ। আচ্ছা, এই গুণফলটা নির্ণয় করি সবাই। পাঁচ শূন্য চার গুণ এক এক এক, পাঁচ পাঁচ নয় চার চার। এটা হচ্ছে আমার রাশিগুলোর সমষ্টি পেলাম। আর কি দরকার আমার? রাশিগুলোর সংখ্যা। তো এর ভিতরে কতগুলো সংখ্যা আছে এটা বের করতে হবে কিভাবে? রাশিগুলোর সংখ্যা আমি পেয়েছি না, কত? একশো এগারো। তাহলে আমি কি করবো? একশো এগারো দিয়ে এটা ভাগ করব। অতএব গড় সমান পাঁচশো চার। অতএব আমার গড় হবে কত? পাঁচশো চার। পাঁচশত চার হবে আমার গড়। বুঝতে পেরেছ? তো এইটা একটা নিয়ম। আরেকটা নিয়মে করা যায়, আমি সমান্তর ধারার যখন গড় নির্ণয় করব, আমরা জানি যখন রাশিগুলো একটা নির্দিষ্ট ব্যবধান নিয়ে আসে তো রাশিগুলোকে বলা হয় সমান্তর ধারা। তো সমান্তর ধারার যদি জোড়, এখানে যদি বেজোড় সংখ্যক উপাত্ত, বেজোড় সংখ্যক উপাত্তের আমার মধ্য এন এন বাই টু তম পদ plus sorry N plus one by two তম পদ নির্ণয় করতে হবে। তার মানে আমাকে নির্ণয় করতে হবে এই একশো এগারো প্লাস ওয়ান বাই টু এততম পদ নির্ণয় করতে হবে, তাই না? তাহলে একশো বারো ভাগ দুই তম পদ পাঁচ একান্নতম পদ, একান্নতম পদই হবে আমার গড়। ছাপ্পান্ন নাকি ছাপ্পান্নতম পদ। তো ছাপ্পান্নতম পদের সূত্র কি? এন তম পদের সূত্র কি বলো? এন তম পদ equal to A plus N minus one into D equal to ছাপ্পান্নতম পদ fifty six plus N, N মানে কত? Sorry, A A equal to nine, fifty six minus one into D equal to nine, nine plus পঞ্চান্ন গুণ নয়, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। এখানেও দেখো গড় আসছে পাঁচশো চার। তাহলে আমরা এইভাবেও করতে পারি, আবার আগের নিয়মেও করতে পারি, ঠিক আছে? সমান্তর ধারার ক্ষেত্রে আমার এন তম পদ দিয়েও করতে পারি, অর্থাৎ কততম পদ যে গড় হবে সেটা বের করতে হবে কিভাবে? যদি বেজোড় সংখ্যক উপাত্ত হয়, এখানে বেজোড় সংখ্যক উপাত্ত যেহেতু একশো এগারো, তাহলে N plus one by two তম পদ, এন হচ্ছে কত সংখ্যা, কতগুলো সংখ্যা আছে সেটা হচ্ছে একশো এগারো প্লাস ওয়ান বাই টু তম পদ, এইভাবে দিয়েও আমরা কিন্তু এটা করতে পারি, ঠিক আছে? দুইভাবে আমরা নির্ণয় করতে পারি। তো আমরা বুঝতে হবে যে আমার গড়টা হবে মধ্য মধ্য পদ, অর্থাৎ মধ্যক, মাঝে যে পদটা আছে সেটাই আমার গড় হবে। এভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি।